আবু দাউদ শরীফের 1555 নম্বর হাদিস।
আবু দাউদ শরীফের 1555 নম্বর হাদিস।
এই হাদিসটি যদি আপনি পড়তে পারেন, দোয়াটি আমল করতে পারেন, আল্লাহ পাক আপনাকে সফলতা দান করবেন, দুশ্চিন্তা টেনশন থেকে হেফাজত করবেন, ঋণ পরিশোধ করবার তৌফিক দান করবেন, অডল সম্পদের মালিক আল্লাহ বানিয়ে দিবে।
এই হাদিসটি যদি আপনি পড়তে পারেন, দোয়াটি আমল করতে পারেন, আল্লাহ পাক আপনাকে সফলতা দান করবেন, দুশ্চিন্তা টেনশন থেকে হেফাজত করবেন, ঋণ পরিশোধ করবার তৌফিক দান করবেন, অঢেল সম্পদের মালিক আল্লাহ।
আবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এই দোয়াটি যে ব্যক্তি বেশি বেশি পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিকের মধ্যে বারাকা দান করবেন, অভাব দূর করে দিবেন।
এই দোয়াটি ব্যক্তি বেশি বেশি পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিকের মধ্যে বারাকা দান করবেন, অভাব দূর করে দিবেন।
সাহাবায়ে কেরাম যখন বিপদগ্রস্ত হয়ে পড়তো, দুশ্চিন্তার মধ্যে পড়ে যেত, সাহাবায়ে কেরাম মসজিদের মধ্যে চলে যেত, নামাজে দাঁড়িয়ে সাজদা করে কান্নাকাটি করত, রব্বুল আলামিন আপনি আমার হাজতগুলো পূর্ণ করে দেন, দুশ্চিন্তা দূর করে দেন, কারণ আপনি ছাড়া দুনিয়ার কেউ বিপদ থেকে মুক্ত করতে পারে না।
সাহাবায়ে কেরাম যখন বিপদগ্রস্ত হয়ে পড়তো, দুশ্চিন্তার মধ্যে পড়ে যেত, সাহাবায়ে কেরাম মসজিদের মধ্যে চলে যেত, নামাজে দাঁড়িয়ে সাজদা করে কান্নাকাটি করত, রব্বুল আলামিন আপনি আমার হাজতগুলো পূর্ণ করে দেন, দুশ্চিন্তা দূর করে দেন, কারণ আপনি ছাড়া দুনিয়ার কেউ বিপদ থেকে মুক্ত করতে পারে না, কারণ দুনিয়ার সবাই তো এমনিতে বিপদের মধ্যে আছে, মুক্ত করবে কিভাবে?
কারণ দুনিয়ার সবাই তো এমনিতে বিপদের মধ্যে আছে, মুক্ত করবে কিভাবে? একমাত্র বিপদ থেকে মুক্ত করবার মালিক হয়েছেন আপনি আল্লাহ।
একমাত্র বিপদ থেকে মুক্ত করবার মালিক হচ্ছেন আপনি আল্লাহ।
এই বিশ্বাস রেখে আল্লাহ দরবারে সাজদা পড়ে যাবেন।
এই বিশ্বাস রেখে আল্লাহ দরবারে সাজদা পড়ে যাবেন।
এই জন্য তো রব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন, হে আমার বান্দা বান্দিরা, আমি তোমাদেরকে তো বিপদ দিবই।
এই জন্য তো রব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন, হে আমার বান্দা বান্দিরা, আমি তোমাদেরকে তো বিপদ দিবই।
ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমি অবশ্যই তোমাদেরকে কিছুটা ভয়, ক্ষুধা, অভাব, অনটন, দারিদ্রতা, তোমাদের ফসলাদি বিনষ্টের মাধ্যমে, জানমাল ক্ষতির মাধ্যমে পরীক্ষা করব।
আমি অবশ্যই তোমাদেরকে কিছুটা ভয়, ক্ষুধা, অভাব, অনটন, দারিদ্রতা, তোমাদের ফসলাদি বিনষ্টের মাধ্যমে, জানমাল ক্ষতির মাধ্যমে পরীক্ষা করব।
এই পরীক্ষার মধ্যে যারা ধৈর্য ধারণ করবে, সবর করবে, আমি আল্লাহর উপরে ভরসা রাখবে, আমি আল্লাহ তাদের সাথে আছি, আমি আল্লাহ তাদেরকে সহযোগিতা করব।
এই পরীক্ষার মধ্যে যারা ধৈর্য ধারণ করবে, সবর করবে, আমি আল্লাহর উপরে ভরসা রাখবে, আমি আল্লাহ তাদের সাথে আছি, আমি আল্লাহ তাদেরকে সহযোগিতা করব।
বিপদ তো আসতেই পারে, তবে আল্লাহ পাক আবার শিক্ষাও দিয়েছেন, যখন বিপদের মধ্যে তোমরা পড়ে যাবা তখন তোমরা দুটি রাস্তা অবলম্বন করবা।
বিপদ তো আসতেই পারে, তবে আল্লাহ পাক আবার শিক্ষাও দিয়েছেন, যখন বিপদের মধ্যে তোমরা পড়ে যাবা তখন তোমরা দুটি রাস্তা অবলম্বন করবা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
হে বিশ্বাসীগণ, তোমরা যখন বিপদের মধ্যে পড়ে যাইবা তখন তোমরা নামাজের মধ্যে দাঁড়িয়ে যাও, তখন তোমরা সবর করো, সবর নামাজে দাঁড়িয়ে সাজদা গিয়ে আল্লাহর কাছে তুমি চাও, আল্লাহ তুমি ছাড়া কেউ আমাকে মুক্তি করতে পারে না।
হে বিশ্বাসীগণ, তোমরা যখন বিপদের মধ্যে পড়ে যাইবা তখন তোমরা নামাজের মধ্যে দাঁড়িয়ে যাও, তখন তোমরা সবর করো, সবর। নামাজে দাঁড়িয়ে সাজদা গিয়ে আল্লাহর কাছে তুমি চাও, আল্লাহ তুমি ছাড়া কেউ আমাকে মুক্তি করতে পারে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসজুদু ওয়াকতারিব, যত বেশি সেজদা দেয় আল্লাহর তত নিকটবর্তী হয়ে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসজুদু ওয়াকতারিব, যত বেশি সেজদা দেয় আল্লাহর নিকটবর্তী হয়ে যায়।
আমরা মনে করি নামাজের মুসাল্লায় সেজদা দেই, যাই নামাজের সেজদা দেই, টাইলসের মধ্যে সেজদা দেই, না না, আমাদের সেজদাটা সরাসরি আল্লাহর কুদরতি কদমের মধ্যে পড়ে যায়।
আমরা মনে করি নামাজের মুসাল্লায় সাজদা দেই, যাই নামাজের সাজদা দেই, টাইলসের মধ্যে সাজদা দেই, না না, আমাদের সাজদাটা সরাসরি আল্লাহর কুদরতি কদমের মধ্যে পড়ে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলে, হে ফেরেশতারা দেখো, তোমরা তো বলেছো আল্লাহ আদম সন্তান বানাবেন না, তারা আপনার হুকুম মানবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলে, হে ফেরেশতারা দেখো, তোমরা তো বলেছো আল্লাহ আদম সন্তান বানাবেন না, তারা আপনার হুকুম মানবে না।
দেখো দেখো ফেরেশতারা, আমার আদম সন্তান বিপদের মধ্যে পড়ে গেছে, ক্ষুধার যন্ত্রণার মধ্যে পড়ে গেছে, বালা মুসিবতের মধ্যে পড়ে গেছে, অসুস্থ, এরপর আমাকে বলে নাই, এই পেরেশানির মধ্যে থেকে আমি আল্লাহর কুদরতি কদমে সাজদা দিতে বলে নাই, সাক্ষী থাকো আমি আল্লাহ তাদের জিন্দেগীর সব গুনাহগুলোকে ক্ষমা করে দিলাম।
দেখো দেখো ফেরেশতারা, আমার আদম সন্তান বিপদের মধ্যে পড়ে গেছে, ক্ষুধার যন্ত্রণার মধ্যে পড়ে গেছে, বালা মুসিবতের মধ্যে পড়ে গেছে, অসুস্থ, এরপর আমাকে বলে নাই, এই পেরেশানির মধ্যে থেকে আমি আল্লাহর কুদরতি কদমে সাজদা দিতে বলে নাই, সাক্ষী থাকো আমি আল্লাহ তাদের জিন্দেগীর সব গুনাহগুলোকে ক্ষমা করে দিলাম।
চিন্তা করছেন, আদম সন্তান যখন সেজদা দেয়, ইবলিস শয়তান দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করে, আহারে এই সেজদার জন্য আমি বঞ্চিত হলাম, লাঞ্ছিত হলাম, আর এই সেজদার জন্য আদম সন্তান পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি হয়ে গেল, আশরাফুল মাখলুকাত হয়ে গেল।
চিন্তা করছেন, আদম সন্তান যখন সেজদা দেয়, ইবলিস শয়তান দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করে, আহারে এই সেজদার জন্য আমি বঞ্চিত হলাম, লাঞ্ছিত হলাম, আর এই সেজদার জন্য আদম সন্তান পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি হয়ে গেল, আশরাফুল মাখলুকাত হয়ে গেল।
আল্লাহ বললেন, তোমরা সেজদা দাও আদমকে, আমি সবাই সেজদা দিল, কিন্তু আমি ইবলিস দিলাম না, এই জন্য আমি লাঞ্ছিত হলাম, বঞ্চিত হলাম, আফসোস করতে থাকে।
আল্লাহ বললেন, তোমরা সেজদা দাও আদমকে, আমি সবাই সেজদা দিল, কিন্তু আমি ইবলিস দিলাম না, এই জন্য লাঞ্ছিত হলাম, বঞ্চিত হলাম, আফসোস করতে থাকে।
এই জন্য ইবলিস শয়তানের টার্গেট হলো বেশি বেশি মানুষকে ধোঁকা দিবে, কারণ ইবলিস শয়তান মনে মনে বলে আমি তো জাহান্নামে যাবই, এই জন্য যত আদমকে জাহান্নামে নিতে পারবো আমার সঙ্গী বেড়ে যাবে।
এই জন্য ইবলিস শয়তানের টার্গেট হলো বেশি বেশি মানুষকে ধোঁকা দিবে, কারণ ইবলিস শয়তান মনে মনে বলে আমি তো জাহান্নামে যাবই, এই জন্য যত আদমকে জাহান্নামে নিতে পারবো আমার সঙ্গী বেড়ে যাবে।
এই জন্য শয়তানের টার্গেট হলো বেশি বেশি আমাদেরকে ধোঁকা দেওয়া।
এই জন্য শয়তানের টার্গেট হলো বেশি বেশি ধোঁকা দেওয়া।
এই জন্য শয়তান বলে ওয়ালা তাজিদু আকসারুহুম শাকিরিন, আল্লাহকে চ্যালেঞ্জ করে বলে আমি ধোঁকা দিব সামনে দিয়ে, পিছন দিক দিয়ে, ডান বাম দিক দিয়া, চতুর্দিক দিয়ে আমি এদেরকে আক্রমণ করব, ধোঁকা দিব, এদেরকে আমি বিভ্রান্ত করব, জাহান্নামী বানাবো।
এই জন্য শয়তান বলে ওয়ালা তাজিদু আকসারুহুম শাকিরিন, আল্লাহকে চ্যালেঞ্জ করে বলে আমি ধোঁকা দিব সামনে দিয়ে, পিছন দিক দিয়ে, ডান বাম দিক দিয়া, চতুর্দিক দিয়ে আমি এদেরকে আক্রমণ করব, ধোঁকা দিব, এদেরকে আমি বিভ্রান্ত করব, জাহান্নামী বানাবো।
ওয়ালা তাজিদু আকসারুহুম শাকিরিন, আল্লাহকে বলে আল্লাহ আপনি অধিকাংশকে কৃতকার্য পাবেন না, আপনার শুকরগুজার বান্দা পাবেন না।
ওয়ালা তাজিদু আকসারুহুম শাকিরিন, আল্লাহকে বলে আল্লাহ আপনি অধিকাংশ কৃতকার্য পাবেন না, আপনার শুকরগুজার বান্দা পাবেন না।
আল্লাহ বলে হ্যাঁ হ্যাঁ, জাহান্নামের কীট শোন।
আল্লাহ বলে হ্যাঁ হ্যাঁ, জাহান্নামের কীট শোন।
আল্লাহ বলে হে ইবলিস শোন, তুই ধোকা দিবি, তুই তাকে ধোকা দিয়ে জাহান্নামী বানাবি।
আল্লাহ বলে হে ইবলিস শোন, তুই ধোঁকা দিবি, তুই তাকে ধোঁকা দিয়ে জাহান্নামী বানাবি।
আর সে যখন সেজদায় পড়ে আমি আল্লাহর কুদরতি কদমে চিৎকার দিবে, এক চিৎকারে আমি আল্লাহ তার জিন্দেগীর সব গুনাহগুলোকে ক্ষমা করে দেব।
আর সে যখন সেজদায় পড়ে আমি আল্লাহর কুদরতি কদমে চিৎকার দিবে, এক চিৎকারে আমি আল্লাহ তার জিন্দেগীর সব গুনাহগুলোকে ক্ষমা করে দেব।
এমন একজন রব আমরা পেয়েছি।
এমন একজন রব আমরা পেয়েছি, এরপর ওই রবকে আমরা চিনতে পারলাম না।
এরপর ওই রবকে আমরা চিনতে পারলাম না। মুয়াজ্জিন আজান দেয়, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো কামিয়াবির দিকে।
মুয়াজ্জিন আযান দেয়, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো কামিয়াবির দিকে।
আমাদের কানে আওয়াজ যাওয়ার পরও কিভাবে আমরা নামাজ পড়ি না, কিভাবে আমরা নামাজ থেকে বিরত থাকি, কিভাবে টেলিভিশনের পর্দায় বসে থাকি, গীবতের মধ্যে বসে থাকি, দোকানপাটে বসে থাকি।
আমাদের কানে আওয়াজ যাওয়ার পরও কিভাবে আমরা নামাজ পড়ি না, কিভাবে আমরা নামাজ থেকে বিরত থাকি, কিভাবে টেলিভিশনের পর্দায় বসে থাকি, গীবতের মধ্যে বসে থাকি, দোকানপাটে বসে থাকি।
সাহাবায়ে কেরাম তো যখন আজান দিত উঠার উপরে উঠেছে আর নিচে নামাইতো না, ওই দিক পিছন দিকে ফেলে দিত।
সাহাবায়ে কেরাম যখন আযান দিত উঠার উপরে উঠেছে আর নিচে নামাইতো না, ওই দিক পিছন দিকে ফেলে দিত।
নামাজ নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আম্মা জান আয়েশা বলেন, নামাজের সময় হলে আজান হলে আমাদেরকে পর্যন্ত চিনতেন না, চেহারা মোবারক লাল হয়ে যেত।
নামাজ নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের আয়েশা বলেন, নামাজের সময় হলে আযান হলে আমাদেরকে পর্যন্ত চিনতেন না, চেহারা মোবারক লাল হয়ে যেত।
এই জন্য দেখেন ভাইয়েরা, নামাজ ছাড়া যাবে না।
এই জন্য দেখেন ভাইয়েরা, নামাজ ছাড়া যাবে না, যে অবস্থায় থাকেন অবশ্যই নামাজ পড়তে হবে, বিপদ আসতেই পারে।
যে অবস্থায় থাকেন অবশ্যই নামাজ পড়তে হবে, বিপদ আসতেই পারে। যদি বিপদের মধ্যে পড়ে যান তাহলে এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
যদি বিপদের মধ্যে পড়ে যান তাহলে এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
আবু দাউদ শরীফের 1555 নম্বর হাদিস।
আবু দাউদ শরীফের 1555 নম্বর হাদিস।
এই হাদিসটি যদি আপনি পড়তে পারেন, দোয়াটি আমল করতে পারেন, আল্লাহ পাক আপনাকে সফলতা দান করবেন, দুশ্চিন্তা টেনশন থেকে হেফাজত করবেন, ঋণ পরিশোধ করবার তৌফিক দান করবেন, অডল সম্পদের মালিক আল্লাহ বানিয়ে দিবে যদি আপনি বিশ্বাস করে।
এই হাদিসটি যদি আপনি পড়তে পারেন, দোয়াটি আমল করতে পারেন, আল্লাহ পাক আপনাকে সফলতা দান করবেন, দুশ্চিন্তা টেনশন থেকে হেফাজত করবেন, ঋণ পরিশোধ করবার তৌফিক দান করবেন, অঢেল সম্পদের মালিক আল্লাহ বানিয়ে দিবে যদি।